হ্যালো গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে একটা বিষয় নিয়ে আলাপ করব, সেটা হলো গাথুনীর জয়েন্ট। গাথুনীর জয়েন্ট কতটুকু হওয়া উচিত বা কতটুকু না হলেই নয়, সেই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে আলাপ করব। প্রথমেই বলে নেই, আমরা থিওরিটিক্যাল বা প্র্যাকটিক্যাল যেটাই বলি না কেন, আমরা জয়েন্ট ধরে নিই যে বারো মিলি অর্থাৎ হাফ ইঞ্চি। এই হাফ ইঞ্চির কনসেপ্টটা পুরোপুরি ঠিক বা পুরোপুরি ভুল এটা বলবো না, তবে আমি আজকে যে বিষয়টা বলতে চাইছি সেটা হলো যে একটা গাঁথনির সময় আপনার এই জয়েন্ট নির্ভর করবে গাঁথনির হাইটের উপরে। একটা বিষয় খুবই ক্লিয়ার যে একটা গাঁথনির জয়েন্ট নির্ভর করবে অবশ্যই তার হাইটের উপরে। কেননা আমরা যখন হাফ ইঞ্চি বলি তখন একটা গাঁথনির ইটের সাইজ আমরা স্ট্যান্ডার্ড ধরে নেই। স্ট্যান্ডার্ড হাইট যখন ধরে নেই তখন আমরা এটা করি বা আমরা বই পুস্তকে যা পড়েছি হাফ ইঞ্চি। তো হাফ ইঞ্চি যে এটা একদম ঠিক এটা আমি বলছি না। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো গাঁথনিটা অবশ্যই অবশ্যই গাঁথনির হাইটের উপর নির্ভর করবে। কেননা আমি সে এখন আমার এইখানে লিন্টেলের হাইট আমি করতেছি একুশশো সত্তর মিলিমিটার, একুশশো সত্তর এইখানে আমাদের লিন্টেল হাইট ফিনিশিং দেওয়া আছে একুশশো মিলিমিটার, আর পঞ্চাশ মিলিমিটার নেওয়া হয়েছে আমাদের ফ্লোরের টাইলসের ফিনিশিংয়ের জন্য, তার মানে একুশশো সত্তর। একুশশো সত্তর করতে গেলে এখানে আমার কত লেয়ার গাঁথনি পড়বে, এইটা হলো মূল বিষয়। একুশশো সত্তরে আমার কত লেয়ার গাঁথনি হবে। দেখেন আমরা এইখানে যে গাঁথনিটা করেছি সেটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ। এখন কিছু গাঁথনি ছাব্বিশ লেয়ার হয় দুই এক জায়গায়, আর ম্যাক্সিমাম জায়গায় সাতাইশ লেয়ার হয়। এইটার মূল কারণ হলো যখন আমি একুশশো সত্তরে ভাগ করব, সে আমার ইটের সাইজ আছে পঁচাত্তর মিলিমিটার। যদি আমরা পঁচাত্তর মিলিমিটার ধরে নেই, কিন্তু আমাদের ইট তো পঁচাত্তর না, এটা পৌনে তিন ইঞ্চি, অর্থাৎ পঁচাত্তর মিলিমিটারের ডাউন। তো আমরা যদি পৌনে তিন ইঞ্চি অর্থাৎ টু পয়েন্ট সেভেন ফাইভ দিয়ে ভাগ করি তাহলে আমার কতটা ইট আসে এটা আমার আগে বের করতে হবে, এ হলো বিষয়। এবং এটা কত লেয়ার ইট আসে এটার মধ্যে, এটা ভাগ করার পরে আমরা এখান থেকে হিসাব করব যে এখানে আমার কত মিলিমিটার জয়েন্ট খাওয়াইলে বা জয়েন্ট দিলে বা মশলা দিলে আমার এই গাঁথনিটা করা যাবে। সেই ক্ষেত্রে আমার এইখানে সাতাশ লেয়ার গাঁথনি হলে যে ছাব্বিশটা জয়েন্ট বা সাতাশটা জয়েন্ট পড়বে, এই জয়েন্টের থিকনেস আমরা কত দিব।
তো সেক্ষেত্রে আমরা হাফ ইঞ্চি বা বারো মিলিমিটার দিব, না দশ মিলিমিটার দিব, না পনেরো মিলিমিটার দিব, এইটা নির্ভর করবে তখন। অর্থাৎ আপনাকে বিষয়টা বোঝাতে পারছি কিনা আমি জানি না, তবে আমাদের এই জিনিসটা নিশ্চিত করতে হবে। প্রথমেই যদি আমি এটা গাঁথনি কিভাবে করব সেটা বলে নেই, তাহলে আমাকে যেটা করতে হবে যে আমি একটা নির্দিষ্ট পয়েন্টে লেভেল টেনে নিব। আমরা এই সিঁড়ি বা লিফটের কর্নারে একটা কলমে একটা লেভেল টেনে নিব। সে এক হাজার নেই, এক হাজার থেকে আমি এক হাজার গাঁথনি করব। এক হাজার গাঁথনি করলে আমার জয়েন্টগুলো কেমন হবে সেটা আমাকে বের করে নিতে হবে। সেটা হতে পারে দশ মিলি, হতে পারে বারো মিলি, যেটাই হোক সেটাই আপনি করবেন। এরপরে থাকে এগারোশো সত্তর। এগারোশো সত্তর করতে গেলে এইখানে আমার জয়েন্ট কত পড়বে সেটাও আমাকে নির্ধারণ করে নিতে হবে। অর্থাৎ আমরা এই যে সাত ফিট এক ইঞ্চি বা দেড় ইঞ্চি যে গাঁথনিটাই করি না কেন সেটা আমরা দুই স্টেজে তুলি, হোক সেটা তিন ফিট, হোক সাড়ে তিন ফিট বা চার ফিট। আমরা একদিনে তিন ফিট বা সাড়ে তিন ফিটের বেশি তুলি না, সেক্ষেত্রে চার ফিট সর্বোচ্চ তুলতে পারবো। সে তা চার ফিটের পরে বাকি যে তিন ফিট থাকবে, এই তিন ফিট জায়গা আমরা কত লেয়ার গাঁথনি করব, কতটুকু জয়েন করব, এই বিষয়টা আপনাকে নির্ধারণ করে দিতে হবে এবং পরবর্তীতেই আপনি এই গাঁথনিটা করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে যে বলে দিলাম বারো মিলিমিটার জয়েন্ট, জয়েন্টের মশলা, এটা কিন্তু নির্ধারিত না, এটা নির্ভর করবে আপনার হাইটের উপর। এইটা হলো ফাইনাল। তো বন্ধুরা, আমি হয়তোবা আপনাদের যে বিষয়টি বোঝাতে পেরেছি যে আমার হাইটের উপর নির্ভর করবে আমি কত মিলিমিটার মশলা খাওয়াবো এবং এই ইটের সাইজটা কত। তো ইটের সাইজ অনুযায়ী আমাকে জয়েন্ট ফিক্সড করে আমাকে লেভেল টেনে এই গাঁথনিগুলো করতে হবে, তা না হলে আমরা লিন্টেলের লেভেল মিলাতে পারবো না। হ্যাঁ, এখানে যেটা হয়, এখানে আমার লিন্টেলের গাঁথনি করার সময় আমাকে পাঁচ মিলি বা তিন মিলি বা দুই মিলি এরকম ডাউন হতে পারে, আপ হতে পারবে না। তাইলে আমাদের কাস্টিংটা কম আসবে এবং সাপোর্টটা ঠিকভাবে আসবে না। তো বন্ধুরা, যদি আপনাদের কোনো বিষয় ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনারা আপনাদের মনের ভাব প্রকাশ করবেন কমেন্টসের মাধ্যমে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই শুভকামনায় আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।